হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি মজাদার রেসিপি ফ্রাইড চিকেন, যেটা বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে এবং খুব সহজে ঘরোয়া রেসিপিতে বাসায় বানিয়ে নিতে পারবেন। তো চলে যাই রেসিপিতে। আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। দেখুন, আমি চিকেনগুলোকে একটু মাঝে মাঝে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো পিস নিতে পারেন, আমি ছোট বড় মিলিয়ে পিস নিয়েছি। এবার আমি এখানে আরও নিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপরে আছে ধনিয়া গুঁড়া। আমি ধনিয়া গুঁড়া এখানে দু টেবিল চামচ পরিমাণ দিয়েছি, আপনার চিকেনের পরিমাণ অনুযায়ী দিবেন। তারপরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। তারপরে আছে জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা আমি এখানে এক টেবিল চামচ ইউজ করেছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিবেন, কারণ এখানে সয়া সস ব্যবহার করা হবে, সয়া সসে লবণ থাকে। তো এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। এরপর আমি এখানে একটু লেবু রস দিয়ে এটাকে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তারপর আমি একটা বোলে ময়দা নিয়ে নিয়েছি, সেই সাথে শুকনা মরিচের গুঁড়া এবং লবণ ময়দার সাথে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। এটা মিক্স করা হয়ে গেলে আমি একটা সাইডে রেখে দিব। আরেকটা বলে নিয়ে নিচ্ছি পানি, ম্যারিনেট করা চিকেন, পানি এবং মেশানো আটা, ময়দাটা একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর চলে যাচ্ছি চুলায়। গ্যাসটা অন করে আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমার চুলার এক পাশে তেলটা গরম হতে থাক, আরেক পাশে আমি চিকেনটাকে সেই মেশানো ময়দার মধ্যে খুব সুন্দরভাবে, দেখুন কিভাবে হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দরভাবে মেখে এক্সট্রা ময়দাটা ঝেড়ে পানির বলের মধ্যে আমি এটাকে দিয়ে দিচ্ছি। সেমভাবে সবগুলো চিকেন আমি খুব সুন্দরভাবে ময়দার মধ্যে কুট করে নিয়ে হাত দিয়ে চেপে চেপে কুট করতে হবে। তারপর এক্সট্রাটা ছাড়িয়ে পানির মধ্যে দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে সেখান থেকে পানি থেকে চিকেনটা নিয়ে আবারও ময়দার মধ্যে হাত দিয়ে আলতোভাবে চেপে চেপে খুব সুন্দরভাবে মাখতে হবে। একটু বেশি করে নিয়ে নিয়ে দেখুন আমি কিভাবে এটাকে চেপে চেপে ময়দার মধ্যে কুট করছি। খুব ভালো মতো এটাকে ময়দার সাথে কুট করে এক্সট্রা যে ময়দাটা থাকে সেটা ছেড়ে নিয়ে আবার চুলায় তেলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা চিকেনকে পানি থেকে তুলে ময়দার মধ্যে খুব সুন্দরভাবে কুট করে তেলের মধ্যে দিয়ে দিব। এটা কিন্তু খুব ভালো করে ময়দাটাকে নিয়ে খুব সুন্দরভাবে চেপে চেপে দিতে হবে, তাহলে এটা খেতে অনেক বেশি ক্রিস্পি হবে। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে এটাকে ময়দাটাকে ময়দার মধ্যে কুট করে নিয়ে হাত দিয়ে ছেড়ে তারপর হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে খানিকটা সময় নিয়ে ভাজতে হবে। চুলার আঁচটাকে লো হিটে রেখে লালচে হয়ে আসলে আমরা এটাকে তুলে নিব। এই দেখুন খুব সুন্দর একটা কালার এসে গেছে এবং আমার ফ্রাইড চিকেন তৈরি। এইভাবে যদি কাউকে ফ্রাইড চিকেন বানিয়ে খাওয়া হয় সে বুঝতেই পারবে না এটা নিজের হাতে ঘরে বানানো ফ্রাইড চিকেন। বিকেলের বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে আপনারা এইভাবে ফ্রাইড চিকেন বানিয়ে দিতে পারেন, বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যাবে। সেই সাথে সবাই মিলে আড্ডায় বেশ মজা করে খাওয়া যাবে। সো আমার রেসিপিটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.